ওরা যখন বলে লাগাও তখন স্টেজে উঠে, তখন তোমাদের শুনতে খুব ভালো লেগেছে। আমার ভাষাটা খারাপ হয়ে গেল? নিয়ে তোমাদের সারাদিন আর কাজকর্ম নেই, সারাক্ষণ ওই রচনা সায়নী ছাড়া আর কোনো গল্প নেই তোমাদের। দেখো ওদেরকে ঝাড় দেওয়া হয়েছে, তখন ওরা ঝাড় খাওয়ার মতো কাজ করেছিল বলে দিচ্ছি। তা আমার অনেক কাজ আছে, আমার ওদের সারাদিন নিয়ে বসে থাকলে আমার ঘরে অনেক কাজ আছে। শোনো, তুমি তোমরা এখন বাড়ি যাও, আমি এখন তোমার এই ফালতু প্রশ্নের উত্তর দিতে পারবো না, যাও বাড়ি যাও। কোথা থেকে তুমি কোথা থেকে তুমি সাংবাদিকতা পড়েছো? এইসব ফালতু কোশ্চেন বসে বসে সারাক্ষণ রচনা সায়নী রচনা সায়নী।
না, আপনি যে ভাষা ব্যবহার করছেন তারপরে কি আরো
না না, আমি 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 ভাষা একটা মেয়েকে মেরে ফেললো আর আমার ভাষাটা খারাপ হয়ে গেল?
হুম।
ওরা যখন বলে লাগাও তখন স্টেজে উঠে, তখন তোমাদের শুনতে খুব ভালো লেগেছে। আমার ভাষাটা খারাপ হয়ে গেল? একটা মেয়েকে ওরকম ভাবে মেরে ফেললো, তাহলে সেটা বলো আগে, সেটা তুমি আমার ভাষা খারাপ আমার ভাষা খারাপ করছো বসে বসে।
না, সেটাও খারাপ। না, এটা মানুষ তো বলছে।
মানুষ বলছে তো মানুষকে যে তাদের ঘরে যখন হবে তারা ওরকম চুপ করে মেনে থাকবে তো? আমার বক্তব্য যে মানুষরা বলছে তাদের ঘরে যদি এরকম হয়ে থাকে তখন তারা চুপ করে থাকবে তো? ব্যাস। আরজি করে গণ ইস্তফা দিয়েছে, হ্যাঁ এটা ঠিকই করেছে, কারণ তারা যখন তাদের দাবি মানা হচ্ছে না, কারণ আজকে দেখো আমি যখন যেখানে দেখবো আমি সুরক্ষিত নই, আমার দাবি মানা হচ্ছে না, সেখানে তো সেই ইস্তফা দেবেই না। এটা তো যে কেউ। আজকে আমি যদি দেখি আমার এখানে ভালো লাগছে না, তা আমি কি থাকবো? আমি থাকবো না, সেটা তো গল্প না। একটা বারবার বলছি, আমরা কিন্তু কোনো রাজনৈতিক বিরোধিতা করতে যাইনি। এটা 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 হচ্ছে আমরা বিরোধিতা করছি ধর্ষণের বিরোধিতা। তোমরা এই নিউজগুলো যেগুলো ছড়াচ্ছ সেগুলো কিন্তু ভুল নিউজ যাচ্ছে অনেকের কাছে। আমরা যেটা করছি ধর্ষণ মুক্ত সমাজ, যেটা সভ্য সমাজে কখনোই এই জিনিসটা হবে না, বা এটা আমরা কিন্তু কোনো রাজনৈতিক বিরোধিতা করতে যাচ্ছি না।
মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর উদ্বোধন করছেন, গান গাইছেন, কি বলবেন এটা নিয়ে?
লতা মঙ্গেশকর তো চলে গেছেন, কি বলি বলো তো, একটাই এখন মনে পড়ছে, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
কিন্তু
সবার তাদের ভালো লেগেছে তাই তারা করছে। আমি কিন্তু না, আমি ব্যঙ্গ করিনি, তুমি ফালতু কথা বলছো।
আপনি ব্যঙ্গ করছেন মনে হচ্ছে, মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করছেন তাহলে?
না না, আপনি এই তো এইসব ফালতু কথা আপনারা নিউজ করছেন, আমি কাউকে ব্যঙ্গ করিনি। তুমি তোমার প্রশ্ন করছো, উনি গান গেয়েছেন এই করেছেন তাই জন্য, তা তুমি তো তাহলে তো তাকে গিয়ে বলো আমি কেন ব্যঙ্গ করতে যাব?
তৃণমূল সমর্থকরা তো বলবে এই ভিডিও দেখার পরে যে সুচিত্রাকে।
না, আমি ব্যঙ্গ করিনি, আমি ব্যঙ্গ করিনি, বেকার কথা। ওনার ভালো লেগেছে তাই উনি গান গেয়েছেন।
আর কয়েকটা বিষয় আমরা দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পুজোর উদ্বোধন করছেন তখন সেখানে দাঁড়িয়ে প্রশাসনকেও তিনি বলছেন যে পুলিশের পাশে সবসময় সরকার থাকবে, অথচ পার্ক স্ট্রিটের মতো ঘটনা আমরা দেখেছি যেখানে পুলিশের উপরেই আপনার অভিযোগ, একজন সিভিক ভলান্টিয়ার মহিলা তিনি শ্লীলতাহানির অভিযোগ করেছেন একজন সাব ইন্সপেক্টরের উপর এবং সে গ্রেপ্তার হয়েছেন, জামিনও পেয়ে গেছেন সঙ্গে সঙ্গে। কি বলবেন এটা নিয়ে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের এই মুমেন্টে গোটা পুরুষতান্ত্রিক সমাজ, এটা দেখো এটা শুধু যে সরকার বা পুলিশ, হ্যাঁ যেহেতু ওরা চালাচ্ছে ওদের উপর তো একটা দায় বর্তাচ্ছে, কিন্তু গোটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার এই কাঠামোটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের সমালোচনা করা উচিত। মানে শুধু মানে টোটাল মানে মেকানিজমটা, কারণ হচ্ছে দেখো এটা বরাবর আজ থেকে নয়, তুমি যদি হাতরাস দেখো, মণিপুর দেখো, এ দেখো, সব জায়গায় কিন্তু হয়েছে। শুধু নারীদের উপর অত্যাচার কিন্তু আজ থেকে না, বহু নারীদের উপর সতীদাহ, নারীদের উপর বিধবা বিবাহ ব্রত, নারীদেরকে পর্দা প্রথা, সবসময় নারীদের উপর একটা কি করা হয়ে থাকে, আমাদের চাপিয়ে দেওয়া হয়ে থাকে। কারণ এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার যে কাঠামো, যে স্ট্রাকচারটা রয়েছে, এইটাকে প্রপার যদি যতক্ষণ না পরিবর্তন আসছে ততক্ষণ পর্যন্ত সমাজ এইসব হতেই থাকবে।
আর সেটা যতক্ষণ না সম্ভব হচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেও ঠিক করতে পারবে না। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে, পুলিশ মন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে এভাবে দোষারোপ করা কি ঠিক হচ্ছে যেটা আন্দোলনকারীরা করছে?
না দেখো, অবশ্যই ওনার তো একটা দায়বদ্ধতা রয়েছে এখানে, এটা তো আমি উনি দায় এড়াতে পারে না। কারণ একটা মেয়ে যদি রেপ হয় বা তাকে সঙ্গে সঙ্গে উনি সেটাকে বিচ্ছিন্ন ঘটনা যদি বলে থাকেন বা এ করে থাকেন, সেটা কখনোই হবে না। হ্যাঁ, ওনার একটা অবশ্যই বড় এখানে ভূমিকা পালন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই বড় ভূমিকা এখানে পালন আছে। তবে এটাও ঠিক আমাদের সমাজ ব্যবস্থার এটা স্ট্রাকচারটা দেখো, উনি হয়তো আজকে দশ বছর এসেছে, আর এটা তো দুশো বছর ধরে এই সিস্টেম চলে আসছে। সবসময় যে একটা মানুষকে সবসময় যে দোষ দিয়ে যাবো সেটাও তো ঠিক নয়। দেখো, যেটা ঠিক নয় সেটা আমি সেটা বলবো। হ্যাঁ, উনি যেটা গন্ডগোল করছেন সেটাও আমি বলছি, সেটাও আমি নিন্দে করছি, যে কারণ ওনার যেখান থেকে একটা প্রথম কথা পুলিশ মন্ত্রী হয়ে বাই হয়, সেখানে কিন্তু মেয়েদের সুরক্ষাটা ওনার অবশ্যই দেখা উচিত সেখানে। কারণ আজকে আবার একটা জয় কোথায় জয়নগরে বোধহয় কুল কুলতলি যেটা হলো, জয়নগরে আবার একটা খুব মানে খুব মর্মান্তিক ঘটনা ঘটলো।
জয়নগর।
দেখো সেই মেয়েটাও তো প্রাণ হারালো, বাবা মা সব হারিয়ে ফেললো। আমি চাই ওনাদের এবার সরকার পক্ষ এখন দুটোই কেন্দ্রীয় রাজ্য সরকার, এদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ যে তারা যেন প্রপার এখন ভালোভাবে একটা সুরক্ষিত আইন আনুক বা সেইভাবে স্ট্রাকচারটা তৈরি করুক, যাতে মেয়েরা কোনো রকম এই মলেস্টেশন বা এরকমভাবে তাদের যেন প্রাণ যেন না যায়। এটাই আমার।
কিন্তু আপনি বলছেন
কুণাল ঘোষ যেটা বলেছেন উনি কিন্তু খুব একটা ভুল কথা বলেনি। এই মানে সিস্টেমটা, এটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার যে এই অত্যাচারটা, এটা কিন্তু এখন থেকে না, এটা সেই রামায়ণের পিরিয়ড থেকেই চলে আসছে। উনি কিন্তু যেটা বলেছেন উনি ভুল বলেননি কথাটা। মানে হ্যাঁ, এখন এটা আবার হঠাৎ করে এখন আমরা গণতান্ত্রিক স্বাধীন, যেখানে আমরা সবাই সার্বভৌম, আমাদের সেখানে স্বাধীনতাটা আমরা এ করছি, সেখানে এসে আবার যদি আমরা ওই একই শিকার হয়ে যাই তাহলে তো লাভটা কি হলো? ব্যাপারটা হচ্ছে প্রশ্নটা এখানেই। নিশ্চয়ই এই পুরুষতান্ত্রিক, আমি তো প্রথমেই বললাম এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাটার আমি নিন্দে করছি, কিন্তু এই টোটাল ব্যাপারটা যদি এখন আবার চলে আসে তাহলে তো এটা তো ঠিক না। না মানে প্রথমে সবাইকেই বলবো ডাক্তারদের সাথে সবার সাথ দেওয়া উচিত, কারণ হচ্ছে আমাদের যখন রোগ হবে তখন কিন্তু একমাত্র কিন্তু তারাই ভরসা। এটা কিন্তু মানুষকে কেন প্রশাসন থেকে শুরু করে আজকে সবাই কিন্তু এটা মাথায় রাখা উচিত, কারণ আমাদের জীবনটা চলে যখন সবাই কেউ কিন্তু চিরকাল আমরা সুস্থ থাকবো না, প্রত্যেকেই কিন্তু অসুস্থ হতে হবে, এটা যেন প্রত্যেকের মাথায় থাকে। সে পুলিশই বলুন যাই বলুন, তাহলে তো সবাই তো ডাক্তারি করে সুস্থ হয়ে যেতে পারতো। তখন কিন্তু সে যতই প্লেন চালাক আর যতই রকেট চালাক না কেন, শরীর যখন খারাপ হবে তখন কিন্তু সেই ভরসা কিন্তু ভগবানের পরবর্তী স্থান কিন্তু এই ডক্টরদেরই রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো ডক্টরদের সাথে আমাদের এটা, কারণ তারা যখন করছে তারা যাতে, তারা তো ভালোর জন্যই করছে, যাতে দ্বিতীয় কোনো অভয়া না হোক, তাদের উপর এরকমভাবে করাটা আমি সমর্থন করব না। এটা হয়তো ওরা করছে সেটা আমি অস্বীকার হয়তো করবো না, কারণ এটা ঠিক কথা। দেখো এক কিন্তু কেউ যখন কোনো বিদ্রোহ করতে হবে তার পেছন থেকে তো সাপোর্ট আসবেই না। কারণ যখন আদিবাসী বিদ্রোহ হতে গেল, মানে মানে কি বলবো, একসাথে তো সবাই আস্তে আস্তে সবাই জড়ো হয়েছে না, কারণ একদিকে তো হয়নি। ওরা তো ওদেরও নিশ্চয়ই কোনো দাবি আছে আছে যখন দেখি তাদেরও ফুলফিল হয়নি, সবাই ওই জন্য একত্রিত হচ্ছে আস্তে আস্তে মানুষ। সেই ক্ষেত্রে
কিন্তু আপনারা তো আন্দোলন করছেন, প্রথম দিন থেকে আপনারা রাস্তায় নেমেছেন, বিভিন্ন সময় মিটিং মিছিল করা, সেই যে আন্দোলনটা করছেন, আর আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসও বিচারের কথা বলছে, কারণ জয়নগরে যখন ঘটনাটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে পক্সো আইনের মধ্যে এনে এটা তিন মাসের মধ্যে ফাঁসির সাজা নিয়ে আসা হবে। মানে আপনারা আর তৃণমূল তো একই বলছেন, তারপরেও তৃণমূলের বিরোধিতা কেন?
না, আমরা তোমরা তো এটা ভুল বলছো, আমরা কেউ তৃণমূলের বিরোধিতা করতে যাইনি। আমরা যাতে একটা বারবার বলছি, আমরা কিন্তু কোনো রাজনৈতিক বিরোধিতা করতে যাইনি। এটা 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 হচ্ছে আমরা বিরোধিতা করছি ধর্ষণের বিরোধিতা। তোমরা এই নিউজগুলো যেগুলো ছড়াচ্ছ সেগুলো কিন্তু ভুল নিউজ যাচ্ছে অনেকের কাছে। আমরা যেটা করছি ধর্ষণ মুক্ত সমাজ, যেটা সভ্য সমাজে কখনোই এই জিনিসটা হবে না, বা এটা আমরা কিন্তু কোনো রাজনৈতিক বিরোধিতা করতে যাচ্ছি না, এটা ক্লিয়ার বলে দেওয়া হয়েছে, আগেও বলেছি আবারও বলছি। আমাদের একটাই একটা উদ্দেশ্য, যাতে জাস্টিস আর এই ধর্ষণ মুক্ত সমাজ, দৃষ্টান্তমূলক শাস্তি, ব্যাস। এই এছাড়া আমরা কিন্তু কোনো রাজনৈতিক কি পলিসি আনছে না করছে সেগুলো নিয়ে আমরা কোনো আমাদের কোনো মাথা ব্যথা নেই।
প্রশাসনের তরফ থেকে নগরপাল একটা মন্তব্য করেছেন, আমরা দেখেছি যে যথাযথ সময়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। ওখানে যে মঞ্চ করা হচ্ছে সেটাকে বেআইনি বলে জানানো হচ্ছে, একশো তেষট্টি ধারা চলছে সেখানে, মানে ওখানে যে জমায়েত হচ্ছে সেটাও বেআইনি। কি বলবেন যে এখন কি প্রশাসনও চাইছে যে এখানে যারা অনশন করছেন তাদের কঠিনভাবে সেখান থেকে তুলে নিতে পারে, এরকম একটা আশঙ্কা কি আপনি করছেন?
সেটা সেটা আমি দেখো আমি তো এখন বলতে পারছি না এই মোমেন্টে, এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করতে চাই না, কারণ ওরা কি আইন মেনে চলছে, আইনের কি ধারা আছে না আছে সেটা তো আমি জানি না। তো সেই জন্য আমি এই মোমেন্টে আমি কোনো এ করবো না।